যখন কোনো বান্দা দোয়া করার সময় এই বাক্যটি বলে, তখন আল্লাহ তাআলা সে বান্দার দোয়াকে ফেরত দেন না, মানে সেই দোয়াটাকে কবুল করে নেন। এমনিতেই সাধারণভাবে দোয়া করলেও আল্লাহ তাআলা কবুল করে নেন, কিন্তু হাদিসের মধ্যে এমন কিছু বাক্যের কথা উল্লেখ করা হয়েছে যে বাক্যগুলো আল্লাহ তাআলার নিকটে অনেক বেশি প্রিয়। আর দোয়ার মধ্যে যখন কোনো বান্দা সে বাক্যগুলো দ্বারা আল্লাহকে ডাকে, তখন আল্লাহ তাআলার নিকটে সেই বান্দার দোয়াটা অনেক বেশি প্রিয় হয়ে যায়, যার কারণেই সেই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করে নেন। বাক্যটি হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আর এগুলো কিন্তু আল্লাহ তাআলার নাম। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এ দুটো আল্লাহ তাআলার নাম, এবং ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, হে মহত্ব ও বড়ত্বের অধিকারী। এই দুটো বাক্য বলে যদি আপনি দোয়ার মধ্যে আল্লাহকে ডাকেন, বারবার আল্লাহকে বলেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, তুমি আমার প্রয়োজনটাকে পূরণ করে দাও, তুমি আমাকে অমুক জিনিসটা দাও, তুমি আমার দোয়াটাকে কবুল করে নাও। এইভাবে যদি আপনি বারবার দোয়ার মধ্যে আল্লাহকে এই নাম দিয়ে ডাকেন, তাহলে আল্লাহ তাআলা আপনার সেই প্রয়োজনটাকে, সেই জিনিসটাকে এবং সেই দোয়াটাকে কবুল করে নেবেন। দোয়া করার যে নিয়ম আছে সেইভাবে দোয়া করা শুরু করবেন। যেমন হাত তুলে প্রথমে আপনি আল্লাহর প্রশংসা করবেন, তারপরে দরুদ শরীফ পড়বেন, তারপরে এই নাম দিয়ে বারবার আল্লাহকে ডাকবেন এবং আপনার প্রয়োজনের কথাগুলো আল্লাহ তাআলাকে বলবেন। তারপরে পুনরায় আল্লাহর প্রশংসা করবেন, তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পেশ করবেন, তারপরে দোয়া শেষ করে দেবেন। এই দোয়াটা বাংলা উচ্চারণ এবং অর্থ সহ আমরা ডিসক্রিপশন এবং প্রথম কমেন্ট বক্সে লিখে দেব, আপনারা দেখে দেখে ইনশাআল্লাহ মুখস্থ করে নিতে পারবেন। এবং মুখে আবারও বলছি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এবং আপনারা চাইলে আমার শুনে শুনে খাতায় লিখে নিতে পারেন এবং সেটা দেখেও মুখস্থ করে নিতে পারেন। আর এই দোয়াটা খুব একটা বড় না, এমনিতে শুনে শুনে মুখস্থ হয়ে যেতে পারে। যখনই দোয়া করবেন তখনই দোয়ার মধ্যে এই বাক্যগুলো দিয়ে আল্লাহকে বারবার ডাকবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।